কাচা আম থাকতে থাকতে কাঁচা আম আর রসুন দিয়ে এভাবে একবার আচার বানিয়ে দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করতে পারবেন, খেতেও অনেক মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়েছি আর কিছুটা পরিমাণ রসুন নিয়েছি। পরিমাণটা আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকু নেবেন। তারপর আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আমি কিন্তু খোসা সহ কেটে নিচ্ছি, আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন। তারপর রসুনগুলো আমি এভাবে করে ছুলে ছুলে তারপর সবগুলো একই সাইজে নিলে রসুনগুলো ভালো হয়, আপনারা চাইলে ছোট বড় নিতে পারেন। তো দেখুন আমগুলা কাটা হয়ে গিয়েছে। তারপর রসুনগুলো আমি সবগুলো ছুলে নিয়েছি। এবার আম রসুনগুলো এক পাশে রেখে তারপর অন্যদিকে আমি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, কিছুটা পরিমাণ ধনে জিরা আর চারটা শুকনো মরিচ নিয়েছি। অন্যদিকে কিছুটা পরিমাণ সরিষা একটু ভিজিয়ে রেখে তারপর ওগুলা ধুয়ে নিয়েছি। তারপর এখানে পাঁচফোড়ন, ধনে জিরা, মরিচ সবগুলো একটু হালকা টেলে নিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। অন্যদিকে সরিষাও একটু পাটায় পিষে নিয়েছি। তো এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর রসুনগুলো আগে একটু হালকা ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপর কিন্তু এখানে আমটাও অ্যাড করে দিয়েছি। তো আমটা যেহেতু খোসা সহ, আমটা একদম কিন্তু কচি ছিল, ভিতরে যে একটা বিচি থাকে ওইটাও কিন্তু শক্ত হয়নি, একদম নরম ছিল। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে মরিচ গুঁড়া, কিছুটা পরিমাণ শুকনো গুঁড়া আর কিছুটা পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করতে করতে কিন্তু এখানে ভাজাটাও হয়ে যাচ্ছে, পাশাপাশি মিক্স করাটাও হয়ে যাচ্ছে। আপনারা মরিচটা কম বেশি করে দিতে পারেন। তারপর কিছুটা পরিমাণ লবণ আর চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে একটু চিনিটা কমিয়ে দিতে হবে, আর যদি আমটা একটু টক হয় তাহলে একটু বাড়িয়ে দিতে হবে আর কি। তো এবার দেখুন নাড়তে নাড়তে কিন্তু আম থেকে কিছুটা পরিমাণ পানি বের হয়ে একটু মাখা মাখা হয়ে গিয়েছে আর কি। তো এই পর্যায়ে আমি যে আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছি ওটা কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এত ভালো একটা গ্রান বের হচ্ছে বলার বাইরে, যেহেতু এখানে পাঁচফোড়ন বিভিন্ন ধরনের মশলা ছিল, যে কোনো মশলা ফ্রেশ একদম তেলে যদি আপনি গুঁড়ি করেন তাহলে এটা কিন্তু অন্যরকম একটা গ্রান পাওয়া যায়। তারপরে চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো যেহেতু শুকনো মরিচ দিয়েছি আবার গুঁড়া মরিচ দিয়েছি সেই জন্য কাঁচামরিচটা কমিয়ে দিয়েছি। তারপর যখন রান্নাটা একদম হয়ে যাবে এখানে আমি হাফ কাপের মতো ভিনেগার অ্যাড করে দিয়েছি। ভিনেগারটা অবশ্যই দিতে হবে। ভিনেগারটা দিলে কি হয়, আপনার আচারটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, কোনো কিছু হবে না, নষ্ট হবে না আর কি। তো এভাবে নাড়তে নাড়তে মোটামুটি একদম মাখা মাখা হয়ে যাওয়ার পরে আমি তারপর নামিয়ে নিব আর কি। রসুনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে দেখে বুঝতে পারতেছেন। আর আমটা একটু হালকা ভেঙে গিয়েছে, যেহেতু আমটা একদম কচি ছিল সেই জন্য। আর আমটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন আচারটা করলে কিন্তু আমটাও গোটা গোটা থাকে। আচারটা কিন্তু হয়ে গিয়েছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা কাঁচের জারের মধ্যে আমি সব নিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ সরিষার তেলও দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি ফ্রিজে সংরক্ষণ করবো সেই জন্য আর তেলটা দিলাম না আর কি। এগুলা কিন্তু কোনো রোদে দেওয়ার কোনো দরকার নেই, এভাবে করে আপনি নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। খেতেও কিন্তু এক কথা অসাধারণ হয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা চাইলে শুধু আম দিয়েও বানিয়ে নিতে পারেন, যারা রসুন পছন্দ করেন না শুধু আম দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।